আসসালামু আলাইকুম, এখন আমরা আছি সালাইং পাসার বরংয়ে। আমাদের বাংলাদেশের যেমন ইয়া বলে না যে কি যেন কয়, কারওয়ান বাজার, এরকম মালয়েশিয়ার সালাইং অনেক বড় বাজার, কাঁচামাল এবং সবজি এবং আপনার মাছ মাংস সব কিছুর জন্যই। ভিডিওটা করার উদ্দেশ্য হলো, দেখুন পিছে কেমন বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির পানি আমি দেখাই আপনাদের ঘুরাই একটু। আমরা এখন আছি একটা ওভারব্রিজ, আর এটা হলো হাইওয়ে রোড। আর আওয়াংয়ের এবং কুয়ালালামপুর, এটা হলো কুয়ালালামপুর যাইতেছে, এটা হলো কুয়ালালামপুরে যাওয়ার রোড। এই যে এত বৃষ্টি হইতেছে দেখেন, এই বৃষ্টির পানি বৃষ্টি থামার সর্বোচ্চ 10 মিনিটের ভিতরে একদম শুকায় যাবো গা। হ্যাঁ, আমি যেটা বলছি আপনারা সঠিক শুনছেন। এই সব পানি একদম নাইমা যাবো লংকানে, যেটা ড্রেন কয় মালয়েশিয়ার, তাদের ড্রেনেজ ব্যবস্থা এত সুন্দর। এই যে মনে হয় 4 থেকে 5 ঘন্টার মতন বৃষ্টি, দুপুর 3টা বাজে নামছে, এখনো বৃষ্টি চলতেছে, ঠাইমা ঠাইমা চলতেছে কি। এই যে দেখেন কেমন বৃষ্টি, কিন্তু পানি থাকতো না, এই একদম শুকায় যাবো। যদি এটা আমরা বাংলাদেশের ডাহা হইতো, আমরা তো কুয়ালালামপুরে আছি, তাহলে একলগে সাবমেরিন এবং মিসাইল সব রাস্তা দিয়ে চলাচল করতো, নৌকা, জাহাজ, গাড়ি, বাস সব একলগে চলতো। এই পার্থক্য। তারা চিন্তা করে, Malaysia যারা এই কাজগুলো করে, এরা 100 বছরের চিন্তা করে কাজ করে। আর আমাদের বাংলাদেশে নতুন রাস্তা বানাইছে, আবার উন্নয়ন করার লাগে ওই নতুন রাস্তা আবার কাটে, পাইপ নেওয়ার জন্য, কারেন্টের তার নেওয়ার জন্য। কেরে আগে পরিকল্পনা করা দরকার ছিল না যে এদিক দিয়ে পাইপ যাইবো, এদিক দিয়া কারেন্টের তার যাইবো, বা এটা যাইবো, সেটা যাইবো, সিটি কর্পোরেশনের এইটা সেইটা? তো এই হলো আমাদের বাংলাদেশ, আর কি বলবো। যাই হোক, ভিডিও সবাই শেয়ার করে দেবেন। আর মালয়েশিয়ার বৃষ্টির পানি বেশিক্ষণ থাকে না, ভাটি অঞ্চলে মালয়েশিয়ার পানিটা যদি নামতে থাকে, ওই সাইডে অনেক পানি বন্যা হয়ে যায়, অনেকটা এরকম হয়, একবার বন্যা হয়ে যায়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।